কোন প্রাণীর নাম ডুবন্ত জাহাজ উট ঘোড়া না হাতি সঠিক উত্তরটি হচ্ছে উট হাদা ভোদা চরিত্র দুটি কার সৃষ্টি মৃণাল ভট্টাচার্য নারায়ণ দেবনাথ না সুকুমার রায় সঠিক উত্তরটি হচ্ছে নারায়ণ দেবনাথ কোন গাছ মানুষকে আত্মহত্যা করতে বাধ্য করে ক্যাকটাস গিম্পি গিম্পি না সিডার সঠিক উত্তরটি হচ্ছে গিম্পি গিম্পি কোন মাছ খেতে রসগোল্লার মতো মিষ্টি হয় স্টারফিশ জেলি ফিশ না স্টেবিয়া সঠিক উত্তরটি হচ্ছে স্টেবিয়া কোন নদীতে মাছ নেই বংশী জর্ডান না রূপসা সঠিক উত্তরটি হচ্ছে রিস্কার আবিষ্কার কোন দেশে হয়েছিল ভুটান ভারত না জাপান সঠিক উত্তরটি হচ্ছে জাপান সুচিত্রা সেনের পৈতৃক নিবাস কোথায় বরিশাল পাবনা না ঢাকা সঠিক উত্তরটি হচ্ছে পাবনা ভারতের জাতীয় খাবার কি বিরিয়ানি খিচুড়ি না কাচ্চি সঠিক উত্তরটি হচ্ছে খিচুড়ি পৃথিবীতে কোন প্রাণী অমর জেলি স্টার ফিশ না ক্যাকটাস সঠিক উত্তরটি হচ্ছে জেলি কোন প্রাণী সতেরো বছর না খেয়ে বেঁচে থাকে মাকড়সা সিসাডা না পেঙ্গুইন সঠিক উত্তরটি হচ্ছে সিসাডা এরকম আরও প্রশ্নের উত্তর জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটা লাইক করে কমেন্টে নিজের নাম এবং ইয়েস লিখে দিয়ে যাবেন